Hi guys, welcome back to my channel. তো সমস্ত বন্ধুরা কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, তবে ততটা ভালো না, আমার এখন খুব শরীর অসুস্থ। তো সেই অসুস্থ শরীর নিয়ে আমি চলে আসলাম একটা ভিডিও করতে তোমার সাথে, তোমাদের সবার সাথে। তো ভিডিওটা আজকে খুবই ভালো বা স্পেশাল ভিডিও বলতে পারো। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর নোটিফিকেশানটা অন রাখো যাতে প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আমি পৌঁছে দিতে পারি বা তোমরা সেই ভিডিও দেখতে পারো। তো প্রত্যেক দিনের আমি একটা করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, সেটা হচ্ছে যে কোনো শর্ট বলো, ব্লগ বলো, যে কোনো ভিডিও আমি শেয়ার করি। তো আমার ভালো লাগে, আমি যে সমস্ত কাজকর্ম করি আমার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করেই করি, আর সেগুলো আমার খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করে কাজ করতে। তো যাই হোক, আজকেও আমি চলে আসলাম, দেখো কড়া রোদ্দুরের মধ্যে আমি ভিডিও বানাতে চলে আসলাম। শরীর অসুস্থ, একটু মন ভালো করার জন্য যাই, তবে একটু ভিডিও করি, বন্ধুদের সাথে একটু কথা বলি। তো যাই হোক, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো ভিডিও ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে অবশ্যই থেকো কিন্তু বন্ধুরা। তো চলো, আমি কি ভিডিও আজকে শেয়ার করব সেটা তোমরা কিন্তু টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারবে ভিডিওটা আমি কী নিয়ে করছি। তো চলো ভিডিওটা আমরা শুরু করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ভিডিওটা হচ্ছে আমি দুটো জিনিস নিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ এটা হচ্ছে আমার একটা ভালোবাসার জিনিস। ভালোবাসার জিনিস বলতে ফুল। ফুল জানি সবারই ভালো লাগে, কিন্তু ফুল আমার খুব ভালো লাগে। তো আমি প্রত্যেক বছর ফুলের গাছ লাগাই। এবছর একটু ফুল গাছ লাগাতে আমার একটু লেট হয়ে গেছে, ইচ্ছা ছিল না, তবুও আমি আসলাম ফুল গাছ লাগানোর জন্য। কারণ যাদের আমি ভালোবাসি তাদের ছেড়ে থাকতে পারি না। এটা হচ্ছে আমার ক্ষেত্রে না, সব মানুষের ক্ষেত্রেই হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ ফুল গাছ যখন আমি এখানে মাটিতে বসিয়েছিলাম তখনের একটা ভিডিও আছে, সেটা দেওয়া হয়নি। তো ফুল গাছ লাগানোর পর একটু বড় হয়ে গেছে, এই ভিডিওটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। তো সেই ভিডিওটা মাঝে রয়ে গেছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমার অনেক এরকমের এখানে ফুলের গাছ আছে। দেখো ওটা হচ্ছে চন্দ্রমল্লিকা, আর ওখানে দেখো ছোট ছোট চারা গাছ, গাঁদা, এখানেও গাঁদা আছে, ওখানেও গাঁদা আছে, এই বালতির মধ্যে একটা ডালিয়া আছে। এখানে দেখো হলিহক, এখানেও গাঁদা, এখানটাও চন্দ্রমল্লিকা, এখানে আছে এই যে দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে ডায়ান্থাস, ঠিক আছে। দেখো কত রকমের চারা, এখানে পিটুনিয়া আছে।
মোটামুটি আটটা দশটা করে সব রকমের চারা আমি লাগিয়েছি। তো যখন গাছ আমি বসাই খুবই কষ্ট করে, বা জল টল দিয়ে খাবার টাবার দিয়ে এদের মানুষ করতে হয়। একটা বাচ্চা ছেলে, একটা মা যেমন তার বাচ্চাকে মানুষ করে খাইয়ে পরিয়ে, সেই রকম এদেরকেও মানুষ করতে হয় আমাকে। তো তারপর আস্তে আস্তে যখন এদের বড় হয়, এদের অনেক খাবার দিতে হয়, খাবার, মাটি, সমস্ত কিছু এদের যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের দিতে হয়। তো দেওয়ার পর এবার যখন বড় হয়ে যায় তখন গাছগুলো কষ্ট করে যে মানুষ করেছি সেই কষ্টটা কিন্তু আমরা ভুলে যাই। বুঝতে পেরেছো বন্ধুরা? কষ্টটা আমাদের কিন্তু মনে থাকে না। তো সেই জন্য আমি যখনই গাছ এখানে বসাই তো আমার কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও ফুল যখনই গাছে দেখতে পাই তখন সেই কষ্টটা আমি ভুলে যাই। এই যে আমার পুরো ছাদটা দেখতে পাচ্ছ না, এই যে দেখো, এই পুরো ছাদটায় প্রত্যেক বছর কিন্তু অনেক অনেক ফুল ফুটে থাকে, অনেক ফুল ফুটে থাকে। কিন্তু এবছর আমি পারি না, আমার শরীর অসুস্থ বলে এবছর কোনো ইচ্ছে ছিল না, তবুও অল্প স্বল্প এনে লাগিয়েছি গাছ, আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো এখানে কিছু গাছ আছে দেখো, এই গাছগুলো অনেকদিন আগেই লাগিয়েছি। এবার তোমরা জানো আমার বাড়িতে হচ্ছে মন্দির আছে, তো সেই মন্দিরে ঠাকুরের পুজোর জন্য ফুলের প্রয়োজন হয়, প্রত্যেক দিন ফুল লাগে। তো সেই ফুল আমাদের কোথায় আনতে যাব, বাজারে কিনতে গেলেও সেটা হচ্ছে সময় লাগবে। এখন কারো সেভাবে টাকা পয়সার অভাব থাকে না, তবুও ঠাকুরের জন্য যদি নিজের হাতে গাছ লাগিয়ে ফুল দিতে পারি প্রভুর চরণে, সেটাই কিন্তু আমাদের মনে হয় যে আমরা পুণ্যের কাজ করেছি। তো এই জন্য ফুলগুলো এখানে লাগানো আছে। আর এখানে ফুলগুলোতে দেখো, এগুলো অনেক দিন লাগিয়েছি, কলি এসেছে, দেখতে পেয়েছো? এই দেখো। তো এগুলো মনে হচ্ছে চটি গাঁদা হবে, তো কি গাঁদা হবে সেটা এখন বলতে পারবো না, বুঝলে বন্ধুরা। যখন ফুল ফুটে যাবে তখন দেখাবো। কিছু কেমন গাছে ফুল ফুটেছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে গাছগুলো দেখছো, এগুলো এখানে এগুলো সব নার্সারি থেকে আনা, ঠিক আছে। আর এই যে এখানে যে ডাবাটা দেখতে পাচ্ছ না, এই ডাবাটা, এই ডাবাটার মধ্যে আমি প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল একটা চন্দ্রমল্লিকা গাছ রেখেছিলাম। তো চন্দ্রমল্লিকা গাছটা প্রচুর পরিমাণে ফুল, প্রায় হাজারটা করে ফুল হতো। তোমরা হয়তো ভাববে গল্প কথা, হাজারটা করে ফুল হতো। তো গাছটা পুরো ডাবাটা জুড়ে গেছিলো, ভর্তি হয়ে গেছিলো। তো এই গত বছরই গাছটা মারা যায়। তো মারা যাওয়ার পর আমি ওখানে একটা পেয়ারা গাছ লাগিয়েছিলাম। তো পেয়ারা গাছটা হয়েও ছিল, অনেক পেয়ারা হয়েছিল। তো জানি না কী কারণে মারা গেল। তো সেই মাটি নামিয়ে নতুন করে মাটি দিয়ে আবার আমি এই চন্দ্রমল্লিকা, এখানে যে দুটো পিটুনিয়া দেখতে পাচ্ছ, পিটুনিয়া সব গাছ লাগালাম। তো বাকি দেখো ওখানে যে তোমরা গাছগুলো দেখলে, চলো আরেকবার তোমাদের সাথে শেয়ার করি।
এই গাছগুলো কয়েকদিন দুই দিন আগে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো এই গাছগুলো আমার সিঁড়িতে নামানো ছিল, সিঁড়িতে নামানো ছিল। আজকে রোদ আসছিল বলে আজকে আমি ভাবলাম ওদের একটু রোদের প্রয়োজন আছে, তো একটু আমি রোদে ওদের বের করে। তো এখানে দেখো আরও গাছ আছে, এই যে এই একটা গাঁদা হয়েছে দেখো, এই যে এইগুলো না নিচে ছিল, এইগুলো নিচে ছিল, আগের ভিডিওয়ে দেখেছো তোমরা, এই গাছগুলো নিচে ছিল। আর যেখানে আমার লঙ্কার গাছ ছিল না, সেখানে এই গাছগুলো আমি রেখেছিলাম। তো এগুলো হচ্ছে একটা বড় গাছ থেকে ডাল ভেঙে এই গাছগুলো আমি বসিয়েছি এখানে। তো এটা দেখো, এটা পোকায় খেয়ে নিয়েছে যে পাতাগুলো, আর এটা হচ্ছে চটি গাঁদা হচ্ছে। তো ফুল যাই হোক, ঠাকুরের পুজো নিয়ে দরকার, প্রভুর সেবা নিয়ে দরকার, চরণে দেওয়া নিয়ে দরকার, ফুল যাই হোক না কেন কোনো আমাদের অসুবিধা বা প্রবলেম থাকে না। তো এই দেখো, এইগুলো সব কিন্তু নিচে ছিল, তোমরা কিন্তু নিচেই দেখেছো এইগুলো। তোমরা আগের ভিডিওটা দেখবে, যদি না মনে থাকে আগের ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে যে এই গাছগুলো কিন্তু নিচে ছিল। কিছু কেমন গাছে ফুল হয়েছে আমি সেটাও তোমাদের দেখাবো। আর এ দেখো কলি এসেছে, এগুলো কিন্তু ফুল হবে। আর এই গাছগুলো আমার কিন্তু লাগাতে দেরি হয়ে গেছে, কারণ এগুলো আমি অনেকটা আগেই লাগাই, তো এগুলো লাগাতে প্রচুর পরিমাণে দেরি হয়ে গেছে। এগুলোও কলি ধরেছে। তো ফাইনালি ফুল ফুটেছে, তোমাদের আমি দেখাবো, চলো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল হয়েছে এখানে, দেখতে পাচ্ছ তো কত সুন্দর লাগছে। এই দেখো, এগুলো হচ্ছে চেঙ্গারি গাঁদা, যেটা আমরা বাংলা ভাষায় বলি, এগুলো চেঙ্গারি গাঁদা। খুব সুন্দর লাগছে না? দেখো কেমন লাগছে কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না প্লিজ বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও। এই দেখো, এই যে যখন গাছগুলো আমি বসিয়েছি অনেকটাই কষ্ট হয়েছে, এদের খাবার দিয়ে মানুষ করতেও অনেকটা কষ্ট হয়েছে, কিন্তু তারপরও যখন এই যে ফুলগুলো ফুটেছে কত আনন্দ অনুভব হয় তোমরা একবার বলো তো। তোমরা যারা এরকম করো তোমরা নিশ্চয়ই জানতে পারবে, বুঝতে পারবে যে কতটা আনন্দ অনুভব হয় এই গাছগুলোর জন্য। তো এই দেখো এখানেও একটা ফুটেছে, এটা এটাও চটি গাঁদা, কিন্তু এটা একটু চটি গাঁদার বড়টা, বুঝতে পেরেছো? তো দেখো এটাতে দুটো আছে, খুব সুন্দর লাগছে। এখানেও দেখো, এ দেখো সবেতেই কিন্তু কলি এসে গেছে। আর এই একটা দেখো, দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু গাঁদার গাছ লাগানো আছে। আর ওই একটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে লেবু গাছ। তো দেখো কতগুলো গাঁদার গাছ লাগানো আছে, কত সুন্দর লাগছে, তোমরা একবার দেখো, খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। প্লিজ একটু কমেন্ট করো আমাকে কেমন লাগছে। তো আমার বাড়ির আশপাশের প্রকৃতি দেখতেই পাচ্ছ, আমি যেইখানটা বাস করি সেইখানটা দেখো, আমার বলে না যে সবুজে ঘেরা গ্রাম, তো আমারও তাই সবুজে ঘেরা গ্রাম। এখন রোদ্দুরের জন্য একটু কালো কালো লাগছে বন্ধুরা, কিছু কিন্তু তোমরা মনে করো না। আর এই হচ্ছে দেখো আমার হাতের লাগানো গাছ, এটা হচ্ছে নারকেল গাছ। তো দেখো এক কাঁদি নারকেল হয়ে ঝুলে গেছে, ওপরে এক কাঁদি আছে, হ্যাঁ ওই পাশে আছে, এই দেখো দেখতেই পাচ্ছ। আর ও পাশে দেখো আম গাছ আছে, দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে। এই দেখো সবুজে ঘেরা গ্রাম বললাম না, এই যে। আর এই জল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ, এই জল ট্যাঙ্কটা কিন্তু নিচে ছিল। আমার যখন ছাদে আমি যে বছর ফার্স্ট বাগান করলাম সেই বছর কিন্তু এই জল ট্যাঙ্কটা এখানে আনা হয়েছে। তো আরও দেখো মূল উদ্দেশ্য যেটা নিয়ে ভিডিও করব বলে আসছিলাম, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। এই যে দেখছো না এখানে যে মাটিটা ভেজানো আছে, এই মাটিটা কি হবে বলো তো? এই মাটিটা হচ্ছে আমার ছেলের স্কুলের পরীক্ষা আছে সমাজ শিক্ষা, তো সেই সমাজ শিক্ষা পরীক্ষার জন্য এই মাটিটা আমি ভিজিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছ ভিজে গেছে, নরম হয়ে গেছে, ভিজিয়ে। তো এই মাটিটা যে দেখছো, এই মাটিটাকে তৈরি করব, তৈরি করে ছেলের সমাজ শিক্ষা পরীক্ষা আছে স্কুলে, তো ওকে নিয়েই এই মাটিটা দিয়ে কিছু জিনিস বানাবো। জিনিস বলতে ধরো ময়ূর, একটা ডাইনোসর, এইরকম কিছু বানাবো। এবার পরীক্ষা আছে, আমি তো সবটা করে দিলে হবে না, কিছু কেমন করব ও কিছু কেমন করবে, দু রকম নিয়েই করতে হবে। তো করে স্কুলে এটা দেখাতে হবে, তো সেই জন্য এখানে মাটিটা ভেজানো রয়েছে। তো বন্ধুরা এটা যখন আমি তৈরি করে ফেলবো তোমাদের সেটা আমি দেখাবো, আর কিভাবে তৈরি করব সেটা সেটা তো এখন দেখাতে পারবো না, চেষ্টা করব দেখাতে, কেউ যদি ক্যামেরা করে দেয়, কারণ তোমরা জানো আমাকে একা একা ক্যামেরা করতে হয়, আমি সমস্ত কিছু একসাথে করতে পারি না, একা একা ক্যামেরা করতে হয়। তো এই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা পরে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও, আর ভালোবাসা দিও। আর এখানে যে আম গাছটা দেখছো না, প্রচুর পরিমাণে আম হয়, প্রচুর পরিমাণে আম, আর প্রচুর টক, এত টক তোমাদের বলে বোঝানো যাবে না। আর এখানে দেখো একটা লেবু গাছ আছে, এখন রোদ্দুর বলে একটু কালো কালো লাগছে আর কি। তো চলো বন্ধুরা, তোমরা যেখানেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়েও আমাদের সাথে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু শেষ করব এখানে। তো তার আগে ফুলগুলো আর একবার দেখিয়ে দিই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাথে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে।